জন্ডিস যেটি হচ্ছে শরীরের বর্ণ, চোখের বর্ণ এবং প্রস্রাবের বর্ণ হলুদ রং ধারণ করে। এই জন্ডিসের যে কয়েকটি কারণ আছে, যেমন আমরা জানি যে বিভিন্ন ভাইরাসজনিত কারণে জন্ডিস হয়ে থাকে, যেমন hepatitis A, B, C, E এই জাতীয় ভাইরাসের কারণে যে জন্ডিস হয়ে থাকে, তেমনি বিভিন্ন ঔষধের কারণে জন্ডিস হতে পারে, যেমন টিউবারকুলোসিসে কেউ ওষুধ খাচ্ছেন, টিবির ওষুধ, সেই ওষুধের কারণে কারো জন্ডিস হতে পারে। ইভেন অনেক সময় অ্যান্টিবায়োটিক খাওয়া সেবনের কারণেও কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ পরে দেখা যায় তার মধ্যে জন্ডিস দেখা যেতে পারে, যেটিকে বলে আমরা ড্রাগ ইনডিউসড, অর্থাৎ ঔষধের কারণে জন্ডিস। তেমনি আরেকটি জন্ডিস হচ্ছে অবস্ট্রাকটিভ জন্ডিস, এবং এই যে জন্ডিসটা হলো এটি কিন্তু কোনো ওষুধের মাধ্যমে বা রোগীর বিশ্রামের কারণে বা অন্যভাবে এটি কমবে না। আমাদেরকে এটি ডায়াগনোস করতে হয় যে এই রোগীর সিমটমের মাধ্যমে, অর্থাৎ তার জন্ডিসের সাথে দেখা গেছে তার যদি শরীরে চুলকানি থাকে, অর্থাৎ জন্ডিস তার সাথে শরীরে চুলকানি এবং তার স্টুলের বা পায়খানার রং একটু পরিবর্তন হয়ে একটু ম্যাট ম্যাট রং ধারণ করে বা একটু কর্দমাক্ত রং ধারণ করে বা একটু ফ্যাকাশে রং ধারণ করে, এই জাতীয় সিমটম যখন কারো থাকে এবং সাধারণত এই সমস্যাতে তার খাওয়া দাওয়ার রুচি মোটামুটি ভালো থাকে একটা সময় পর্যন্ত। তো এটি নির্দিষ্ট যে কারণে হয়ে থাকে সেটি হচ্ছে যদি গল ব্লাডারের কারো পাথর বের হয়ে এসে পিত্তনালীতে পাথর দ্বারা বন্ধ হয়, অথবা যদি কোনো টিউমারের মাধ্যমে, অর্থাৎ এই পিত্তনালীর নিচের অংশে কিন্তু আমাদের অগ্নাশয়ের একটা যে হেড সেটা থাকে, ওখানে যদি কোনো টিউমার হয়ে থাকে, অথবা আমাদের খাদ্যনালীতে যদি কোনো টিউমার থাকে যেটি সেই পিত্তনালীর নিচের অংশে যদি অবস্ট্রাকশন করে, অথবা পিত্তনালী যেটি আছে তার মধ্যে যদি কোনো ক্যান্সার হয়ে থাকে, অর্থাৎ কোনো ক্যান্সার অথবা পাথর, সাধারণত এই দুটি কারণে এই পিত্তরসের প্রবাহটা বন্ধ হতে পারে। এবং কখনো কখনো সার্জারি কমপ্লিকেশন হিসেবে এটা হতে পারে, যেমন যারা সার্জনরা পিত্তথলি অপারেশন করছেন, কখনো ভুলক্রমে যদি পিত্ত নালীটা বন্ধ হয়ে যায় তখনও কিন্তু এ ধরনের অপারেশন জন্ডিস হতে পারে। এইটির চিকিৎসাটা হচ্ছে দুই ধরনের। একটি হচ্ছে যে আমরা যদি দেখি যে তার কোনো পাথর দ্বারা বন্ধ হয়েছে, এটি সাধারণত এমআরসিপি একটি পরীক্ষা আছে, সেই পরীক্ষাতে আরও ভালো বুঝতে পারি আমরা, তখন এই আমরা ইআরসিপির মাধ্যমে আমরা সেই পাথরটাকে ওইখান থেকে বের করে দিই, তখন রোগীর জন্ডিস কমে যায় এবং তার শারীরিক অবস্থা ভালো দিকে চলে আসে। আর যদি সেটি টিউমারের কারণে হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের চিকিৎসা এখানে দুটো, একটা হচ্ছে তার জন্ডিস বেশি যে এটা কারণে তার শারীরিক সিমটম দেখা দিচ্ছে এবং এই ক্ষেত্রে তার শরীর চুলকানিও হচ্ছে, প্লাস তার খাওয়া দাওয়ার রুচি কমে যাচ্ছে, জন্ডিস বেড়ে যাচ্ছে, এটি আমরা ইআরসিপির মাধ্যমে অনেক সময় একটি পাইপ বসা দেওয়া হয়। এই মাধ্যমে যখন জন্ডিসটা কমে আসে তখন আমরা সার্জনের পরামর্শ নেই যে তার কোনো সার্জারি করা সম্ভব হয় কিনা, অর্থাৎ ERCP এবং পরবর্তীতে প্রয়োজনে সার্জারি, এর মাধ্যমে কিন্তু এই টিউমার যে এই টিউমারটির চিকিৎসা করা হয়। টিউমার অর্থাৎ যেটি পিত্তনালীতে হতে পারে, অগ্নাশয় হতে পারে, কিংবা পিত্তরসের প্রবাহ যে পাইপ সেটিতে হতে পারে।
তো এই অপারেশনের মাধ্যমে অনেক রোগী কিন্তু এই টিউমার বা এই ক্যান্সার থেকে সম্পূর্ণ সুস্থ হওয়ার একটি সম্ভাবনা থাকে। সুতরাং আপনারা যদি একটু খেয়াল করেন যে আমরা অনেক সময় কিন্তু ERCP করার পরে অনেক রোগী আর পরবর্তী চিকিৎসায় যান না, এটা ঠিক না। ERCP করার পরে যদি এখানে সার্জনের পরামর্শ নেওয়া হয় তাহলে প্রয়োজনে সার্জারির মাধ্যমে একজন সম্পূর্ণ সুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে। ধন্যবাদ।